Sandeshkhali বিতর্কে ক্রমেই বাড়ছে আঁচ। এবারে রাষ্ট্রপতির কাছে অভিযোগ সন্দেশখালীর মহিলাদের। সন্দেশখালীর এগারো জনের প্রতিনিধি দলে ছজন মহিলা। জানবো, সঙ্গে রয়েছে নিয়েই আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, কি জানতে পারছো?
দেখো, আজকে দুপুরে সন্দেশখালীর মহিলারা তারা রাষ্ট্রপতি ভবনে যান এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেন। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের তত্ত্বাবধানে তারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন এবং তাদের বক্তব্য যে তারা তাদের sandeshkhali তারা নির্যাতিত হয়েছেন, সেই নির্যাতনের কথা তারা রাষ্ট্রপতির সামনে তুলে ধরেছেন এবং পাশাপাশি তারা নালিশ জানিয়েছেন যে সন্দেশখালীর ঘটনায় এখনো পর্যন্ত সমস্ত অভিযুক্তরা ধরা পড়েনি। শেখ শাহজাহান ধরা পড়লেও তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের মদতে সেখানে এখনো সন্ত্রাসের পরিবেশ রয়েছে, এমন একগুচ্ছ তারা নালিশ জানিয়েছেন এবং তাদের উপর যে অত্যাচার হয়েছে তারা সে কথা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তুলে ধরেছেন এবং তারা এটাও জানাচ্ছেন যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাদের আশ্বাস দিয়েছেন তাদের ভবিষ্যতে সব রকম সাহায্য করার।
ধন্যবাদ রাজীব।
সন্দেশখালির যে সামগ্রিক বিষয় যেটা কয়েক বছর ধরে চলছে এবং এই মুহূর্তে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, কিন্তু ওনার ভাই শেখ সিরাজ এবং আলমগীর অ্যারেস্ট হয়নি। এখনও যে নিপীড়িতরা সন্দেশখালিতে আছে তাদের উপর থ্রেট চলছে, তাদের জীবন এবং জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছে। তো পুরো বিষয়টা রাষ্ট্রপতির কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, উনি অত্যন্ত মর্মাহত। উনি বলেছেন নিশ্চয়ই এই বিষয়টা সংবেদনশীলতার সাথে বিষয়টাকে উনি দেখবেন।
কতজন মহিলা ছিলেন?
ছজন মহিলা ছিলেন, পাঁচজন।
রাষ্ট্রপতির কাছে কে নিয়ে যাচ্ছে? একটি রাজনৈতিক দলের একজন নেতা। উদ্দেশ্যটা পরিষ্কার। তাই এই রাজনৈতিক দলের নেতা এবং BJP র রাজনৈতিক দল মণিপুর থেকে কেন ডেলিগেশন নিয়ে যায়নি রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে? স্বাভাবিকভাবে বিলকিস বানুর ধর্ষণকারীদের রিহা করা হলো, এই BJP নেতৃত্ব কেন নিয়ে যায়নি বিলকিস বানুকে? তার তো একটা বক্তব্য ছিল, তাকে কেন নিয়ে যায়নি? সুতরাং প্রধান মহামান্য রাষ্ট্রপতির কাছে নিয়ে যাচ্ছে একটা দলের নেতা, উদ্দেশ্যটা তো পরিষ্কার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।